ওরে বাবা, ওরে বাবা, কে চান করছে?
নমস্কার বন্ধুরা, মনোমিতা ব্লগে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়োদেরকে প্রণাম জানিয়ে আর আমার মায়ের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকের ব্লগটা একটু অন্যরকম, কোনো রেসিপি নিয়ে নয়। আজকে এখন বাজে সকাল 6টা, আজকে বৃহস্পতিবার। তো ঘুম থেকে উঠে গেছি, উঠে সব কাজ টাজ গুছিয়ে নিয়ে একটু গানে বসবো। মানে আজকে আমার সারাদিনের কাজটা আমি ব্লগ করছি, তোমরা সবাই দেখো, সঙ্গে থাকো। খুবই ইচ্ছে হলো যে সারাদিনে কী কী করি, তো সেই ব্লগটা করি। তো এখন দেখো আমি বিছানাটা ঝেড়ে নিয়েছি, ঘরটা এবার ঝাড় দিয়ে নেব। আর তোমরা সব কেমন আছো গো? আমি তো ভালোই আছি। আজকে তো বৃহস্পতিবার, তো আজকে পুজো আছে। পুজোটা করতে একটু দেরি হয়, অনেক কিছু জোগাড় করতে হয়। তো আমি আর আমার শাশুড়ি মা করে পুজো করতে চলে যাব। তো এইবার একটু গান বাজনা করতে বসবো। গান বাজনা হয়ে গেলে তারপর আমি খাবো। আমার একটা রুচি সোনা আছে পাখি, তোমরা জানো। আমার পাখি ও সকালে চা বিস্কুট খেয়েছে, এখন একটু কাজু বাদাম খাবে, খিদে পেয়ে গেছে। দেখো আমি বাদামটা তো নিয়ে যাচ্ছি, ও কৌটো শব্দ পেয়ে দেখো কেমন করে চলে আসবে। মানে এই কৌটোটাও চেনে যেটায় বাদাম থাকে। দেখো দেখো কেমন চলে আসছে।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। কে খাবে এটা? কে খাবে রে? দেবো দেবো দেবো। এটা রুচি কাজু বাদাম খায়।
একদম ছোট্ট করে ভেঙে ভেঙে দিতে হবে, নইলে ও নষ্ট করে দেয়, খেতে পারে না।
তাই তো?
একদম ছোট্ট করে ভেঙে দিলে এই যে গালে ধরলে খুব ভালো করে খেয়ে নেয়। রুচির খাওয়া হয়ে গেলে এবার আমি খাবো সকালে। এই যে আমার সকালের খাবার চলে এসছে, কিশমিশ ভেজানো, আখরোট, আমন্ড আর খেজুর। এইটা আমি সকালে খাই। এবার কি গো, খাওয়া দাওয়া হয়ে গেল, গানও হয়ে গেল, এবার একটু পড়াশুনো করতে হবে। দেখো মন দিয়ে পড়াশুনো করছি, কারণ আমি তো টিউশন পড়াই আর নিজেরও একটু প্র্যাকটিস দরকার, চাকরির জন্য পড়াশুনো করছি, তো খুব মন দিয়ে পড়াশুনো করছি।
আজকে আমার টিউশন নেই, তাই আজকে আমার ব্লগটা করতে সুবিধা হচ্ছে। সকালে সব কিছু আমি ব্লগ করতে পারছি, নইলে আজকে করতেই পারতাম না। বৃহস্পতিবারে করে আমার পড়ানো থাকে না। আমার সাবজেক্ট কী বলো তো? দর্শন, ফিলোজফি। তো কার কার এই সাবজেক্ট আছে বলো, বন্ধু করব। এদিকে কাজগুলো হয়ে গেল, এবার একটু বিস্কুট খেয়ে আমি চলে এসেছি। বরমশাইয়ের প্যান্টগুলো সব সার্ফ দিয়ে ভিজিয়ে দিচ্ছি, ও এলে কাচবে, কারণ আমাকে দিয়ে কাচায় না, এইগুলো খুব কষ্ট হয় তাই প্যান্টগুলো জিন্সের প্যান্ট তো, তো সেই জন্য আমি ভিজিয়ে দিচ্ছি, এলে কাচবে। তো এগুলো ভিজিয়ে দিয়ে আমি এবার স্নান করে নেব। প্রায় 9টা বেজে গেছে, স্নান করে নেব। তোমরা কে কোথা থেকে দেখছো ব্লগটা আমাকে কমেন্ট করে বলো, আর কার কার বর এরকম জামা কাপড় কেচে নেয় সেটাও বলো। আমার তো কেচেই নেয়, মাঝে মধ্যে আমি একটা দুটো জামা হয়তো কেচে দিই, যেগুলো খুব হালকা, কষ্ট হয় না। বলো কিন্তু। হয়ে গেছে, এবার আমি স্নানে চলে যাব। তো স্নান করে চলে এসেছি, এবার একটু সিঁদুর পরে নেব। দেখো আমার সিঁদুর কৌটোটা কত সুন্দর, এটা আমার বর দিয়েছিল বিয়ের দিন, মানে এই কৌটোয় করে সিঁদুর নিয়ে গেছিলো। সিঁদুর দান এই কৌটো থেকে সিঁদুর নিয়েই সিঁদুর দান হয়েছে। দেখো স্নান করে এসেছি, এবার একটু টোনার মেখে নেব, তারপরে একটু কি বলবো সানস্ক্রিন মেখে নেব, কারণ বাইরে একটু যাব ফুল তুলতে, তো সেই জন্য। মাখা হয়ে গেল, এইবার সিঁদুর পরে নিচ্ছি। আমি একবার চুলটা ছেড়ে সিঁদুর পরেছিলাম, তো এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিলে যে চুল ছেড়ে সিঁদুর পরতে নেই, পরলে নাকি বরের অমঙ্গল হয়। যাই হোক, আমি আর চুল ছেড়ে সিঁদুর পরি না। দেখো চুলটা বাঁধা আছে। এবার রুচির সাথে একটু দেখা করে নিই, করে নিয়ে রুচির সঙ্গে কথা বলা হয়ে গেছে, এইবার পুজো করতে যাচ্ছি। ঠাকুর ঘরটা আছে আমাদের পুরনো বাড়িতে, তো এই যে চলে এসেছি পুরনো বাড়িতে। দেখো ফুল তুলে দিয়েছে, আমি কিছুটা তুলেছি। আর আজকে বৃহস্পতিবার যেহেতু আম পাতা কলা পাতা এগুলো সব লাগবে। দেখো অপরাজিতা ফুলও আছে, শিব ঠাকুরকে দেওয়া হবে।
এই যে চলে এসেছি গণেশের ঘট আর লক্ষ্মীর ঘট। এই ঠাকুর ঘটগুলোকে ভালো করে তেল মাখিয়ে স্নান করানো হবে, করিয়ে এখানে বসানো হবে। আর ঘট দুটো পেতে দেবো, এই যে চাল দিয়ে বাটি, দুটো ঘট আছে ছোট্ট, আবার এই ঠাকুর ঘট, সবগুলো ওখানে বসানো হবে কলা পাতা দিয়ে। দেখো কলা পাতাটাও ওখানে আমি পেতে দিয়েছি। এই যে এখানে ঘট দুটো বসানো হবে। ঠাকুরগুলোকে স্নান করানো হয়েও গেছে আমার। এই যে পুজো শুরুও হয়ে গেছে। দেখো ফুল টুল সব সাজিয়ে দিয়েছি, কলা, ঠাকুরকে ধূপ ধুনো প্রদীপ সবই জ্বলছে। আজকে বৃহস্পতিবার, তাই খুব ভালো করে পুজো হয়। দেখো মা পুজো করছে আর আমি ভিডিও করছি। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধন ধান্যে থাকো আমারই ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। পুজো হয়ে গেল, এবার সব ঘরে একটু ধুনো ঘুরিয়ে দিচ্ছি, কারণ বৃহস্পতিবার সব ঘরে একটু ধুনো দিতে হয়, দিলে ভালো, সেই জন্য দিয়ে দিলাম।
বাচ্চা কি খাচ্ছে? কি খাচ্ছে? বাবা বলার সঙ্গে সঙ্গে আবার রেখে দিল। কি খাচ্ছে রে? পেয়ারা খাচ্ছে? হুম, কি হয়েছে? কি কি?
আজকে হাটবার, তো দেখো বাবা কত সবজি নিয়ে চলে এসছে, অনেক সবজি নিয়ে এসছে, মাছ, পার্শে মাছ নিয়ে এসছে। এবার এই সবজিগুলো গুছিয়ে নিয়ে এবার খাওয়া দাওয়া করব। অনেক দিন ধরে ইচ্ছে হয়েছে ছেঁড়া পরোটা খাবো, তো আজকের বরমশাই নিয়ে চলে এসছে ছেঁড়া পরোটা আর পটল আলুর তরকারি। এটা এখন খাবো, খেয়ে তারপর দেখি কি করি।
চান করছে, ওরে বাবা, ওরে বাবা, কে চান করছে? হ্যাঁ জল পড়ছে। কে চান করছে রে? কে চান করছে এটা? ও বাবা, দেখো ডানাগুলো, দেখো ডানাগুলো খুলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকছে বলে চলে আসছে। আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ, চলে আসো চলে আসো চলে আসো।
কত স্নান করবে সে? কলপাড়ে স্নান করে এলো। ওরে বাবা, স্নান করলে কত তার আরাম।
রুচিকে স্নান করানো মোটামুটি হয়ে গেছে।
ডানা খুলে দাও।
আজ খুব গরম পড়েছে আর ও স্নান করার জন্য খুব ছটফট করছে। তো দেখো, তারপর এবার আমি একটু লিখতে বসলাম 11-12-এর নোট, কারণ আজকে রান্নাবান্না নেই, পাশের বাড়ির সবার নিমন্ত্রণ আছে আমাদের, ওখানে অন্নপ্রাশনের নিমন্ত্রণ, তো ওখানে খাওয়া দাওয়া হবে দুপুরবেলা, সেই জন্য আজকে রান্নাবান্না নেই। তাই আমি একটু লিখতে বসে গেলাম, লিখে নিয়ে তারপর আমরা খেতে চলে যাব। তো আজকে আমার সারাদিনের ব্লগ তোমরা সবাই দেখো। এই যে আমি রেডি হয়ে গেছি খেতে যাওয়ার জন্য,
সাজগুজ তুমি
এবার বেরিয়ে পড়ব।
কত সাজগুজ করবে?
আমার সারাদিনের এই ব্লগটা ভালো লাগলে লাইক করবে কিন্তু। দেখো আমরা চলে এসেছি। আর এই যে সেই পুচকি আমাকে বলছিল যে কত সাজগোজ করবে, এই যে সে আমাদের সঙ্গে এসছে, ও পাশের বাড়ি একটা দেওরের মেয়ে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, বাড়ি যাব। তে ঠাম্মার জন্য খাবার এসছে, আর আমার রুচি সোনা আছে, ওকে একটু খাওয়াতে হবে, তো ওর জন্য আমি একটু ভাত নিলাম আর একটু তরকারি, পটল তরকারি, অনেক কিছু রান্না হয়েছিল, পোলাও, আবার বেগুনি, আলু ভাজা, পনির, একটা
এটা নেবো? হুম,
পোস্ত
চচ্চড়ি, পটল আলুর তরকারি, কুমড়ো আলুর ঘন্ট,
তেঁতুল তেঁতুল।
আবার আবার কি?
ঝিঙের পোস্ত, পায়েস, চাটনি, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম।
চলো রুচির কাছে চলো। আর রুচি খাবে? আর রুচি খাবে তো? আর রুচি তো খাবে। হ্যাঁ, রুচি আজকে প্রসাদ খাবে।
ছোলা খেয়েছে, এ খেয়েছে, খাবে না।
রুচি আজকে প্রসাদ খাবে। রুচি আজকে প্রসাদ খাবে তো? রুচি আজকে প্রসাদ খাবে। ওরে বাবা, হ্যাঁ রুচি প্রসাদ খায়। আমরা সবাই খেয়ে এসছি, এবার রুচি খাবে। এবার থেকে রুচিকে নিয়ে যাব। এবার থেকে রুচিকে নিয়ে যাব আমি, রুচিকে খাওয়াবো। রুচি কি দিয়ে খাচ্ছে এটা? পটল তরকারি দিয়ে, তাই তো?
আজকে আমার ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। যাই গো।